নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন সংসারের কাজগুলোও সহজ হয়ে যাবে, নিজেদের জন্য সময়ও বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চিকেন। চিকেন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে আমরা যদি একটু বেশি পরিমাণে চিকেন নিয়ে আসি তখন কি করি, কিছুটা চিকেন রান্না করি আর বাকিটা কিন্তু সকলেই ফ্রিজের মধ্যে তুলে রাখি। তবে পরে যখনই আমরা চিকেনটা বের করতে যাই দেখা যায় অতিরিক্ত বরফ জমে যায়। তাছাড়াও অনেক সময় চিকেন থেকে আসছে গন্ধ কিন্তু ছাড়তেই থাকে। তবে যখনই আপনারা চিকেন স্টোর করে রাখবেন ফ্রিজের মধ্যে, দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আর দিয়ে দেবেন হাফ চামচের মতো লেবুর রস। এখানে আমার পাঁচশো গ্রাম চিকেন রয়েছে, তো সেই মাপ করে কিন্তু আমি লেবুর রস দিয়েছি। তারপর খুব ভালোভাবে সর্ষের তেল আর লেবুর রসটাকে চিকেনের মধ্যে আমি মাখিয়ে নেব। এবার নিয়ে নিয়েছি এখানে একটা কন্টেনার, আপনারা এয়ারটাইট বক্সও নিতে পারেন। এবার এই যে চিকেনটা রয়েছে আমি এর মধ্যে রেখে দেব। এবার যদি আমরা চিকেনটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিই সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু চিকেনের মধ্যে অতিরিক্ত বরফ জমে যাবে না। তাছাড়াও চিকেন থেকে কোনো রকমের আষ্টে গন্ধও কিন্তু ছাড়বে না। আমি চিকেনটাকে একদিন পর এখান থেকে বের করে দেখিয়েও দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিকেনের মধ্যে কিন্তু একটুও বরফ জমে যায়নি, শুধুমাত্র চিকেনটা একটু শক্ত হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম। আমরা অনেক রান্নাবান্না করার ক্ষেত্রে ক্যাপসিকামের ব্যবহার করে থাকি, তবে ক্যাপসিকামের যে বীজটা থাকে অনেক সময় আমাদের বের করতে অনেকটাই অসুবিধা হয়। তো আপনারা কিভাবে ছুরি বটির সাহায্য ছাড়াই একটা ওষুধের ঢাকনার সাহায্যে বীজটা বের করবেন। তো এইভাবে করে ক্যাপসিকামের ওপরের সাইডে ঢাকনাটাকে বসিয়ে যদি ঘুরিয়ে নেন, কিছু সেকেন্ডের মধ্যেই দেখবেন গোল হয়ে কেটে আসবে। তারপর আপনারা হাতের সাহায্যে এইভাবে যদি তুলে নেন খুব সহজেই কিন্তু বীজটাকে বের করে নিতে পারবেন। তারপর আপনাদের যেভাবে খুশি আপনারা কিন্তু ক্যাপসিকামটাকে কাটতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র। অনেকে আমরা এই ধরনের পাত্রের মধ্যে আটা মেখে থাকি বা অন্যান্য যদি কাজ করি সেক্ষেত্রে একটা জায়গার মধ্যে দেখবেন তলার সাইডটা রেগুলার যদি ঘষা যায় সেক্ষেত্রে অনেকটাই পাতলা হয়ে যায়। আর এইভাবে যদি পাতলা হতে থাকে সেক্ষেত্রে অনেক সময় এই ধরনের পাত্র কিন্তু ফুটো হয়ে যায়। তো আপনারা যখনই এই ধরনের কোনো পাত্র ব্যবহার করবেন কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি নেল পলিশ। নেল পলিশটা কি করব, এই তলার সাইডের মাঝখানের যে অংশটার মধ্যে ঘষা যায় তার মধ্যে লাগিয়ে নেব এইভাবে। এবার নেল পলিশটাকে এই পাত্রের মধ্যে লাগিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে।
তারপর যদি আপনারা এই পাত্রের মধ্যে আটা মাখেন বা অন্যান্য কোনো কিছু কাজ করেন, সেক্ষেত্রে কী হবে, ডাইরেক্ট মেঝের সাথে পাত্রের মধ্যে ঘষা যাবে না, নেল পলিশের মধ্যে কিন্তু লাগবে, আর পাত্রটা খুব সহজে পাতলাও হবে না আর ফুটোও হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আপেল। আপেল আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, আমরা নিজেরাও খেয়ে থাকি, তাছাড়াও বাচ্চাদেরও কিন্তু খাইয়ে থাকি। তবে আপেল আমরা যেখান থেকে নিয়ে আসি না কেন, আপেলটাকে বেশ কিছুদিন ভালো রাখার জন্য আপেলের মধ্যে নানা ধরনের ওষুধ, কেমিক্যাল স্প্রে করে রাখা হয়। তাছাড়াও আপেলটা যাতে দেখতে সুন্দর লাগে তার কারণে অনেক সময় মোমের প্রলেপও কিন্তু দেওয়া হয় আপেলের ওপরে। আর এই আপেল যখনই আমরা বাড়িতে কেটে খাই কি করি, নর্মাল জল দিয়ে ধুয়েই কিন্তু কেটে খেয়ে নিই। তবে এইভাবে যদি আমরা আপেল কেটে খাই আমাদের উপকারের বদলে অপকারই কিন্তু বেশি হবে। আপনারা যখনই আপেল কেটে খাবেন কিভাবে খাবেন, আমি এখানে নিয়েছি একটা পাত্র, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার যে আপেলগুলো আপনারা কাটবেন সেই আপেলটা কি করবেন, এই লবণ গোলা জলের মধ্যে দিয়ে রেখে দেবেন পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এতে কি হবে, আপেলের মধ্যে যদি কোনো রকমের ওষুধ কেমিক্যাল দেওয়া থাকে বা স্প্রে করা থাকে, তাছাড়াও যদি মোমের প্রলেপও দেওয়া থাকে, সেটা দেখবেন লবণ গোলা জলের মধ্যেই চলে আসবে। আর তারপর যদি আপনারা এই আপেল কেটে খান, শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা দশ কেজি চালের বস্তা। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু চাল নিয়ে আসা হয়ে থাকে, তবে চালের যে বস্তাগুলো হয়ে থাকে সেগুলো আমাদের অনেক সময় বাড়িতেই পড়ে থাকে। তো আমি এখানে দশ কেজি চালের বস্তা নিয়েছি। আপনারা যদি বড় সাইজের নিয়ে থাকেন তাহলে এইভাবে করে কিন্তু ভাঁজ করে নিতে পারেন। তবে আমার যেহেতু দশ কেজি চালের বস্তা, আমি কিন্তু ভাঁজ করব না। তো এখানে নিয়ে নিচ্ছি একটা পুরনো বালিশের কভার, যেগুলো আমাদের দেখবেন ছিঁড়ে যায় বা হয়তো কালার চলে যায়, এই ধরনের বালিশের কভার কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। তো এগুলোই আপনারা একটা নিয়ে নেবেন। আর এই যে চালের বস্তাটা আমি নিয়েছি, এইভাবে করে আমি বালিশ কভারের মধ্যে বস্তাটাকে পরিয়ে দিচ্ছি। তো কাজটি কিভাবে করছি সেটা কিন্তু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার আপনারা চাইলে এইভাবে করে এই বালিশের কভারটাকে কিন্তু সেলাইও করে দিতে পারেন।
এবার আপনারা এটাকে কি কাজে কোথায় ব্যবহার করবেন? আমরা প্রত্যেকে কিন্তু দরজার সামনে ডোরমেটের ব্যবহার করে থাকি। অনেক সময় যদি আমরা সেই ডোরমেট ধুয়ে দিই, বিশেষ করে বর্ষাকালে শোকাতে অনেকটাই সময় লাগে, তো আপনারা এইভাবে একটা ডোরমেট বানিয়ে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের জল, আর নিয়ে নিয়েছি এখানে একটা ছাঁকনি, এর মধ্যে আমি দুধটাকে ছেঁকে নিচ্ছি। আমরা যখন দুধটা জাল করি অনেক সময় দেখবেন তলার সাইডে অনেকটাই বসে যায়। তো আপনারা যখনই দুধ জাল করবেন সেই পাত্রের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দুধটাকে ছেঁকে নেবেন। এবার যদি আপনারা দুধ জাল করেন সেক্ষেত্রে তলার সাইডে কিন্তু কোনোভাবেই বসে যাবে না। তো যখন আমরা দুধ জাল করি অনেক সময় দেখবেন উতলে যায়। তো দুধ জাল করার আগে নিয়ে নেবেন ঘি, সামান্য পরিমাণের ঘি পাত্রের ওপরের সাইডে এইভাবে করে লাগিয়ে নেবেন। এতে কি হবে, একটা ঘিয়ের আস্তরণ হয়ে যাবে। তারপর যদি আপনারা দুধটা জাল করেন সেক্ষেত্রে দেখবেন দুধ কিন্তু কোনোভাবেই পাত্রের থেকে বাইরে উতলে পড়ে যাবে না। আর দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু গরম হতে শুরু করেছে। আমি গ্যাসের ফ্লেমটাকেও দেখিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার হাইতে রয়েছে, তার তাও কিন্তু দুধটা উতলে যাচ্ছে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুন আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্নাবান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন রসুনের যে কোয়াগুলো থাকে সেগুলো অনেকটাই ছোট হয়। তাছাড়াও বাড়িতে যদি আত্মীয় স্বজন চলে আসে সেক্ষেত্রে কি হয়, আমাদের একটু বেশি পরিমাণের কিন্তু রসুনের খোসা ছাড়াতে হয়। তবে অনেক সময় কি হয়, আমরা যখনই রসুনের খোসা ছাড়াতে যাই আমাদের নখের মধ্যে লেগে যায়, এমনকি ব্যথাও হয়ে যায়। তো আপনারা যখনই রসুনের খোসা ছাড়াবেন কিভাবে ছাড়াবেন, আমি এখানে নিয়েছি একটা ঝাঁঝরি হাতা। ঝাঁঝরি হাতার মধ্যে রসুনের কোয়াগুলো দিয়ে দেব। অন্যদিকে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি আর একদম লোতে রেখেই আমি এইভাবে করে ঝাঁঝরি হাতার সাহায্যে ঘুরিয়ে নেব। এতে কি হবে, আমাদের রসুনের যে খোসাগুলো রয়েছে সেটা অনেকটাই শক্ত হয়ে যাবে আমরা যখন রসুনের খোসাগুলো ছাড়াবো। গ্যাসটাকে আমি জ্বালিয়ে নিয়েছি আর একদম লোতে রেখে ঝাঁঝরি হাতাটা এইভাবে করে যদি একটু ঘুরিয়ে নিই সেক্ষেত্রে রসুনের খোসাগুলো দেখবেন একটু শক্ত হয়ে যাবে। আমি এখানে নিয়েছি একটা প্লাস্টিক, প্লাস্টিকের মধ্যে এই রসুনগুলো এইভাবে দিয়ে দিলাম।
এমনি করে খাটালে হয়?
তারপর দুটো হাতের সাহায্যে প্লাস্টিকটাকে এইভাবে ধরে যদি আমরা কিছু সেকেন্ড ঘষে নিই সেক্ষেত্রে কি হবে, রসুনের থেকে খুব সহজেই রসুনের খোসাগুলো দেখবেন আলাদা হয়ে যাবে।
হ্যাঁ রে বল।
আমি এবার একটা পাত্রের মধ্যে এই রসুনগুলোকে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারি। তো যদিও এক দুটো রসুনের মধ্যে রসুনের খোসা থাকে সেক্ষেত্রে আপনারা হাত দিয়ে একটু চাপ দিলেই দেখবেন সেগুলো কিন্তু খুব সহজেই ছেড়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকেই রান্নাবান্না করার ক্ষেত্রে কোনো না কোনো মশলার ব্যবহার করে থাকি।
তবে মশলা আমরা পেস্ট করার জন্য শিলনোড়া, মিক্সার এই ধরনের জিনিসের ব্যবহার করি। অনেকে দেখবেন চাকরির সূত্রে হোক কি পড়াশুনোর সূত্রে তারা বাইরে থাকেন, তাদের কাছে কিন্তু মিক্সার বা শিলনোড়া রাখা সম্ভব নয়। তাছাড়াও অনেক সময় কি হয়, আমরাও যদি কোনো কারণে মিক্সার চালাতে না পারি বা শিলনোড়া হয়তো নেই, সেক্ষেত্রে আপনারা কিভাবে একটা কৌটোর সাহায্যে মশলা পেস্ট করে নেবেন। তো আমি এখানে যে মশলাগুলো রেখেছি, যেমন পেঁয়াজ কুচি, রসুন, আদা, টমেটো, তো সবগুলোই কিন্তু এই কৌটোর মধ্যে এইভাবে করে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা বেলন, যে বেলন আমরা রুটি করার জন্য ব্যবহার করি সেই বেলনই নিয়েছি। আপনাদের কাছে যদি বেলন না থাকে সেক্ষেত্রে একটু মোটা ধরনের লাঠিরও কিন্তু ব্যবহার করতে পারেন। তো কিভাবে আপনারা এই মশলাটা পেস্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা এইভাবে বেলনটাকে ধরে তারপর যদি এরকম করতে থাকি তাহলেই দেখবেন খুব সহজেই আমাদের মশলা পেস্ট করে নেওয়া হয়ে যাবে। তবে একদম যে সুন্দর হবে মিক্সারের মতো বা শিলনোড়ার মতো তা কিন্তু নয়, তবে কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে। তবে আমি এইভাবে মশলা পেস্ট করছি বলেই যে আপনাদেরও করতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের হাতের কাছে শিলনোড়া মিক্সার না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মশলা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে এই মশলার পেস্টটাকে আমি বের করেও দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। গ্যাস ওভেনে রান্নাবান্না কম বেশি আমরা অনেকে করে থাকি, তবে যখন আমরা রান্নাবান্না করার জন্য গ্যাস ওভেনটা জ্বালতে যাই অনেক সময় দেখা যায় ঠিকঠাকভাবে জ্বলে না, আবার জ্বললেও দেখা যায় সাইড দিয়ে অনেকটাই গ্যাস বেরিয়ে যায়। আবার বার্নারটা বেশ কিছুদিন ব্যবহার করলেও দেখা যায় যদি ক্ষয় হয়ে যায় এই সমস্যার মধ্যে পড়তে হয়। এই অবস্থায় যদি আমরা রান্নাবান্না করে থাকি অনেক সময় গ্যাসের অপচয় কিন্তু অনেকটাই হয়। তো আপনারা কিভাবে বাড়িতেই এটাকে ঠিক করে নেবেন? আমি বার্নারটাকে খুলে নিয়েছি, যেহেতু অনেকটাই গরম একটা কাপড়ের ব্যবহার করেছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। তারপর বার্নারের সাইডে এইভাবে করে কিছুটা কোলগেট আমি লাগিয়ে নিচ্ছি, তবে অবশ্যই লক্ষ্য করবেন যাতে ফুটোর মধ্যে না লাগে। এবার বার্নারটাকে আমি গ্যাস ওভেনের মধ্যে লাগিয়ে দিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন আমি গ্যাস ওভেনটাকে জ্বালিয়েও দিয়েছি। আর আগে কিভাবে জ্বলছিল বার্নারটা, আর এখন কিন্তু সম্পূর্ণ ঠিকঠাকভাবে জ্বলতে শুরু করেছে। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।